সম্মানিত এসএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। আপনাদের কাঙ্ক্ষিত এসএসসি 2025-এর ফলাফল ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তো আপনারা এখনও নাম্বার সহ মার্কশিটটি ডাউনলোড করতে পারেননি, অনেকেই রয়েছেন। তো কিভাবে খুব সহজে মাত্র 2 মিনিট সময় ব্যয় করে আপনারা নিজে থেকে হাতের মোবাইল ফোনে এই যে দেখতে পাচ্ছেন নাম্বার সহ মার্কশিট, এটি আপনি নিজেই বের করে নিতে পারবেন। তো এটি কিভাবে করবেন দেখিয়ে দিয়ে যাবো আপনাদের। ভিডিও শুরু করার পূর্বে আপনাদের জানিয়ে রাখি, আমরা মূলত প্রতিনিয়ত চাকরি এবং শিক্ষা সংক্রান্ত আপডেট সবার আগে দিয়ে থাকি। এই কারণে আমাদের কাছে সবার আগে শিক্ষা এবং চাকরি বিষয়ক আপডেট পেয়ে যাবেন। এর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো বন্ধুরা চলেন কথা না বাড়িয়ে বিস্তারিত দেখে নেওয়া যাক। তো আপনারা গুগলে এসে এসএসসি রেজাল্ট দিনাজপুর, আমরা মূলত দিনাজপুর বোর্ডের একটি রেজাল্ট বের করে আপনাদেরকে দেখাবো 2025-এর। তো এটি লিখে গুগলে সার্চ করলে আমি আপনাদের শুরু থেকে দেখাচ্ছি, এটি লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে নিচে দেখবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখবেন যে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করছে, যেখানে এসএসসি রেজাল্ট 2025 নামক একটি ইন্টারফেস রয়েছে। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখবেন যে ফুল ইনস্টিটিউট রেজাল্ট, অর্থাৎ আপনি আপনার বিদ্যালয়ের সকল শিক্ষার্থীর রেজাল্ট এখান থেকে দেখে নিতে পারবেন। আর আপনি যদি আপনার একক রেজাল্ট দেখে নিতে চান, সেক্ষেত্রে ইন্ডিভিজুয়াল রেজাল্ট এখানে ক্লিক করে আপনার রোল এবং নিচে হচ্ছে রেজিস্ট্রেশনটি দিয়ে সাবমিট নামক যে বাটনটি রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে দেখতে পাবেন যে আপনার কাঙ্ক্ষিত এসএসসি পরীক্ষা 2025-এর যে ফলাফল বা মার্কশিট সেটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাবেন আপনি নাম্বার, আপনার সাবজেক্ট, টোটাল সাবজেক্টে কত পেয়েছেন, দুইটি সাবজেক্ট রয়েছে এখানে, গ্রেড রয়েছে। তো এইভাবে খুব সহজে ঘরে বসে আপনি আপনার হাতের মোবাইল ফোনে এসএসসি 2025-এর যে ফলাফল নিজে থেকে বের করে নিতে পারবেন। তো সম্মানিত এসএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আজকের এই ভিডিও আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো শিক্ষা সংক্রান্ত আপডেট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।